দর্শক, আমরা দেখছি সামনে একটি বেশ সুন্দর সাইজের হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কিন্তু যাচ্ছে, আর সেই সাথে কিন্তু এখানে বাচ্চাটা। আর আমরা এই পাশে দেখছি একটি গাড়ি, এই গাড়িতেই কিন্তু লোড হয়ে যাবে। আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার প্রীতিবাজার নামক এলাকায়, এবং এগুলো সবগুলো কালেকশন ছিল আমাদের আতাউর ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম, কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন?
আজ কতগুলা গরু যাবে আজকে?
অবস্থা ভালো। তিনটা,
তিনটা। যাবে কোথায়?
দুইটা যাবে কুমিল্লা লাকসাম।
হ্যাঁ,
এ ভাই কুমিল্লা লাকসাম না?
তোমার ভাইরা কিনছে?
হ্যাঁ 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 ভাই কিনছি।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলবো একটু পরে। আর একটা
আর একটা যাবে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা দেখি এই গরুটা যেটা নিয়েছিলাম একটু নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, দেখে নেই। এই যে বাচ্চাটা, বাচ্চাটা কি জাতের বলেন, একটু বর্ণনা দেন।
বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জাত তুললো জাত হয় না, জাত হয় না।
হ্যাঁ, যার উপরে আর জাত হয় না। কি ডিপিএস?
18-20 দিনের বাচ্চা।
ডিপিএস ডিপিএস, হ্যাঁ এটা ডিপিএস।
ডিপিএস, এই যে ডিপিএস।
আচ্ছা দেখি দেখি।
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাটা কতদিন বয়স?
18 থেকে 20 দিন হবে।
18 থেকে 20 দিন। আচ্ছা বাচ্চা দেখা যাচ্ছে। এখন গাভীটা দেখি, এই যে গাভীটা।
হ্যাঁ গাভী দেখেন কি জাতের গাভী, এটা দর্শক ভাইরা বলুক।
আচ্ছা আপনি বলেন, দর্শক ভাই সবাই তো চিনে না, কি জাতের বলেন,
একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, দুধ পাবে 18 থেকে 20 লিটার।
কতটুকু দুধ পাবে? ভাই কি দেখে নিছে?
এই ভাই কি আপনি দেখে নিছেন?
ভাই একটু আসেন, একটু কথা বলি, আসেন আসেন।
দেখে নিছেন গরুর দুধ দেখে নিছেন?
কতটুকু পাইছেন?
বলো। এই বিকালবেলা, বিকালবেলা সকাল না, সকালে 13, সকালে 13 দুয়াইছি, বিকালে দুয়াইলাম মনে করেন 4টার দিকে দুয়াইছি 5 কেজি।
বিকালবেলা? ও, আর সকালবেলা দহন করা হয়নি। একটু কাছাকাছি আসেন। সকালে 13 আর বিকালে 5 কেজি। তাহলে 13 পাঁচে কত হলো?
হ্যাঁ 13 13 5 18।
18। 18। দেখি গাভিটা খোলান না, গাভিটা খোলান, খোলান খোলান দেখি গাভিটা।
এই খোলা করে,
এটা গাভিটা, গাভিটা কয় দাঁতের আতার ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভি। নিয়ে আসেন, খুলে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
দেখি যে
ভাইকে একটু নিয়ে আসেন, ভাইয়ের সাথে কথা বলি।
এই ভাই আপনি আসেন না, আপনি খালি দূরে দূরে থাকেন, কি ব্যাপার আপনার?
কি খোলা যাচ্ছে না? আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে আসছিলেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি এসেছি লাকসাম থেকে, কুমিল্লা লাকসাম।
লাকসাম, কুমিল্লা। এই যে ভাই কত বলছিল, কতটুকু দুধ হবে বলছিল?
2.5 লিটার।
কথা কাছে মিল আছে?
জি মিল আছে।
আচ্ছা, কেনা যায়, কেনা যায়, কেনা যায়।
জি কিনা যায়।
আচ্ছা এই গাভিটা, আচ্ছা 18।
গাবি কি এগুলা ভাঙ্গিরির দোকানে, ভাঙ্গিরির দোকানে বর্তমান,
হ্যাঁ, এগুলো
আর ভাঙ্গিরির দোকানে সোনা পাচ্ছে বর্তমানে, সোনা পাচ্ছে।
ভাঙড়ির দোকানে শোনা পাচ্ছে। আচ্ছা এখন রেটটা বলেন, কত টাকায় বিক্রি করা হয়েছে?
এটা জোড়াটা দিছি,
এটা জোড়া, এটা একটা। আচ্ছা নিয়ে আসেন, বান্ধেন, এখন বান্ধেন, বান্ধেন।
এই যে এটা একটা দিছি,
এটা একটা, আর একটা এইটা।
এই যে এটা দিছি,
এটা কি ষাঁড় বাচ্চা?
এটা সার বাচ্চা, প্রথমটা বকনা,
আর প্রথমটা কি ছিল? বকনা। গাভীটা কয় দাঁতের?
এটা 4 দাঁত,
4 দাঁত। এটা গাভীটা খুলেন, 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 একটু হাঁটান দেখি, আমরা দেখি। ঠিক আছে, 4 দাঁত। আচ্ছা এখান থেকে দুধ দুই বেলা কতটুকু পাবে?
এটা দুধ দোয়া দিছি ভাই 11 কেজি।
ভাইকে 11 কেজি।
হ্যাঁ
সকালে কত, বিকালে কত?
7 3.5 মানে 10.5 পাইছি।
7, 10.5 পাইছে।
হ্যাঁ,
বলেন এখন দুইটাই কত দিয়ে বিক্রি হইলো?
এই দুইটা দিছি 4,15,000, 15,000 দুইটাই।
4,15,000 দুইটাই। আচ্ছা, যাবে কুমিল্লা লাকসাম।
এই দুইটা যাবে লাকসাম।
আর এই যে এই যে এই যে এইটা এইটা
এই ডিপিএস দিছি কিশোর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, সব ডিপিএস তাই নাকি?
সব ডিপিএস আমার হাতে যাই নিবে সেই ডিপিএস।
সেই ডিপিএস না, নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন একটু, খুলেন খুলেন।
এই নিয়ে আসেন তো
আয় দেখি, সরো সরো, তুমি সরো, খালি গায়ে আসো, সরে যাও। ও সরে যান।
ফেলেক বি বাচ্চা মামা দিতে পারবে?
হ্যাঁ, ফ্ল্যাগ বি, ষাঁড় বাচ্চা, কতদিন বয়স?
ফেলেক বি, এই দেখেন ষাঁড় বাচ্চা, এটার বয়স না 27-28 দিন হবে।
27-28 দিনের মতো বয়স হবে এইটা।
এটা কি হবে?
আচ্ছা, হ্যাঁ, ডিপিএস বলতে, হ্যাঁ ডিপিএস বলতে এখন বর্ণনা করেন আপনি কি কি দৃষ্টিকোণ থেকে ডিপিএস বলেন?
ডিপিএস না? আমি বলবো না। হ্যাঁ, এটা অল্প অল্প করে জমাবে এটার মধ্যে, একবারে একটা ডিপিএস এর মতো অঙ্কে একটা টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা টাকা পাবে, এটাই হচ্ছে ডিপিএস।
এটাই হচ্ছে ডিপিএস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটা অঙ্ক, এটাই লাভ।
ডিপিএস তো অল্প অল্প করে ধরে দেওয়া হয়, পাই একবারে মোটা, এটাই লাভ।
আচ্ছা, এই গাভীটা কতটুকু দুধ পাবে?
এটা দুধ পাবে দুইবারে 15 কেজি।
দুইবারে 15। একটু একটু হাঁটান তো, হাঁটান তো।
এ ভাই থাকে দুবাই, এর আগে আমার কাছে একটা গাভী কিনছি, বুঝছেন?
একটা কিনছে আর একটা উনি আসে নাই, আপনি আপনার দায়িত্বে পৌঁছাই দিবেন।
আর এইটা না, উনি আসেনি ইনশাল্লাহ।
দুইবারে 15 লিটার। সকালে কত, বিকালে কত?
সকালে 10, বিকালে 5, 5.5।
সকালে 10, বিকালে 5.5। আচ্ছা, এই যে এখন ট্রাক, একটা ট্রাকে যাচ্ছে, কার ভাড়া কত?
একটা একটা পাঠাচ্ছি। ওনাদেরকে দিছি 13 আর 6 19।
13 আর 6 19 যাবে, 19, 6,000 এটা, আর 13,000 লাকসাম।
হ্যাঁ, এটা 6 লাকসাম।
কতগুলো আছে এখন খামারে এই ধরনের গরু?
আল্লাহ রহমত আছে।
কতগুলা?
টোটাল বর্তমানে 11টা 12টা আছে
11-12টা। যে কেউ এসে যোগাযোগ করে যদি নিজে দহন করে নিতে চায়
ইনশাআল্লাহ। নিজে দহন করে নিলে আমি বেশি খুশি হব।
বেশি খুশি।
হ্যাঁ, তাহলে আমাদের উপর আর ড্রাইভার থাকে না।
আচ্ছা, নিতে পারবে। সর্বনিম্ন কত থেকে শুরু করে সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন পাবে 10, উবদে পাবে 18 থেকে 20 কেজি।
দাম কত?
এগুলা গরুর কোয়ালিটির উপর।
না, সর্বনিম্ন দাম আর সর্বোচ্চ দাম কতর মধ্যে?
সর্বনিম্ন দাম আছে 1,30,000,
সর্বোচ্চ উপরে
2,70,000।
2,70,000 পর্যন্ত।
হ্যাঁ,
যার যেরকম বাজেট সেরকম নিয়ে এসে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
01733 18 93 63।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 63। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ, বিদেশ থেকে যোগাযোগের নাম্বার এটাই।
ওকে, এইটাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যেই ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
এই মামা, একবার দড়িখান অসর করে দিস, গাড়ি তো মেলা ফাঁকা পড়ে।